ঘুমন্ত দাদির মুখের দিকে বালিশটি এগিয়ে নেওয়ার সময় ভয় আমার হাত পা কেঁপে উঠল। আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, তবে হাল ছেড়ে না দিয়ে মনের ভয় জয় করে বালিশটি শক্ত করে দাদির মুখে চেপে ধরলাম। মুহূর্তের মাঝে দাদি ছটফট করে উঠল। তার মুখ থেকে মৃদু গঙ্গানির শব্দ বের হচ্ছিল। দাদির গঙ্গানির শব্দ তার ছটফট করা আমার ভয়কে দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছিল। সে মুহূর্তে আমার ভয়কে সত্যি করে দিয়ে কেউ একজন আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। আমি কিছুটা দূরে গিয়ে পড়লাম। দাদি আমার থেকে ছাড়া পেয়ে তৎক্ষণাৎ উঠে কাশতে শুরু করে। আমি ভয়ে ভয়ে পেছনে তাকাতে দেখতে পেলাম অগ্নিচোখে তাকিয়ে থাকা আমার বাবাকে। সে কোনো কথা ছাড়া আমার গালে দুটি থাপ্পড় বসিয়ে দিল। তারপর রাগান্বিত কণ্ঠে বলল, কুত্তার বাচ্চা, তুই এটা কি করছিলি? তোর সাহস কিভাবে হলো এটা করার? এ কথা বলে বাবা দাদির কাছে গিয়ে তার হাত ধরল। উত্তেজিত কণ্ঠে বলে, আম্মা, তোমার কিছু হয়নি তো? তুমি ঠিক আছো? বেশি লাগেনি তো? বাজান রে, এইটা আমার লগে কি হইতে যাচ্ছিল? এই দিন দেখার লাইগা বাইচা ছিলাম। আমার পোলা মাইয়ারা আমারে মারতে চায়। পরানটা যে নাতিন লাইগা দিয়া দিছিলাম, সেই নাতি আমারে মারতে চায়। দাদি কান্না করতে করতে কথাগুলো বলে। ইতিমধ্যে সেখানে মা এসে উপস্থিত হয়। মা প্রথমে কিছু বুঝে উঠতে পারে না, তাই শান্ত গলায় জিজ্ঞেস করে, এখানে কি হয়েছে? পিয়া, তুই এখনও জেগে আছিস? শুধু জেগে আছে? তোমার মেয়ে কি করতে যাচ্ছিল জানো তুমি? বাবার কথায় মা হতভম্ব হয়ে যায়। সে আবারও জিজ্ঞেস করে, কি করছিল পিয়া? তোমার মেয়ে আমার আম্মাকে খুন করতে যাচ্ছিল। এই তোমার মেয়েকে বড় করার নমুনা অমানুষ তৈরি হয়েছে। বাবার কথার সাথে তাল মিলিয়ে দাদি বলে ওঠে, বউরে কতবার কইছি এই মায়ারে এত লাই দিও না, দিও না। আমার কথা তখন তিতা লাগছিল, এখন দেহুক কেমন বানাইছে লাই দিয়া মাইয়া। আমার কাজের জন্য মাকে দোষারোপ করবে না, আমার মায়ের এসবে কোনো দোষ নেই। আমি আর চুপ থাকতে না পেরে কথাটি বললাম। এ কথা শুনে বাবা আবার একটি থাপ্পড় বসিয়ে দেয়। তারপর বলে, এত বড় ঘটনা ঘটিয়ে আবার কোন মুখে কথা বলিস তুই? তোর মা শিখিয়েছে এভাবে মুখে মুখে বলা? আবার এটা নয় তো তোর মায়ের কথায় তুই এই কাজটা করতে যাচ্ছিলি। বাবা এই কথা বলে মায়ের দিকে তাকায়। মা অসহায় চোখে বাবার দিকে তাকায়। বাবা কঠিন গলায় বলে, তুই তোর মেয়েকে আমার মাকে শেষ করতে বলছিলি, তাই না? আমার মাকে তো তোর সহ্য হয় না, তাই ওকে দিয়ে এসব করাচ্ছিলি, তাই না? মা হতবাক চোখে বাবার দিকে তাকিয়ে থাকে। বাবা এবার আরও রাগান্বিত কণ্ঠে একথা জিজ্ঞেস করে। দাদি তাল দিয়ে বলে, সেটাই হইব, নয়তো এতটুক শরীর আমাকে মারতে চাইব কেন? বউ তো আমারে দুই চোখে সইতে পারে না, আমারে নিজের পথ থেকে সরাইতে মনে হয় এই কাজটা করছে। এই কথা শুনে বাবা মায়ের দিকে তেড়ে আসতে আমি আমার ভয়কে জয় করে বাবার মুখোমুখি দাঁড়াই। তার সামনে এসে আঙুল তুলে বলি, একদম না, আমার মাকে মিথ্যা দোষারোপ দিয়ে কোনোরকম আঘাত করবে না তুমি।
মা আমাকে জড়িয়ে ধরে শান্ত কণ্ঠে বলে, পিয়া মা, এসব কি কথা? তুই এভাবে কথা বলছিস কেন? এই কথা আমার অনেক আগে বলা উচিত ছিল মা। আমার কথা শুনে মা আমার দিকে ভেজা চোখে তাকিয়ে বলে, মা, তুই সত্যি তোর দাদিকে মারার চেষ্টা করছিলি? সত্যি? কিন্তু কেন? এখন নাটক করো না, তোমার কথাই তো এসব করেছে, তুমি ওরে দিয়ে এসব করিয়েছ। বাবার এই কথা শুনে আমি উচ্চ শব্দে বলে উঠলাম, আমার মা নয়, এ কাজ তুমি আমাকে করতে বাধ্য করেছো বাবা। এই কাজ আমি তোমার জন্য বাধ্য হয়ে করেছি, তুমি না আসলে আজ আমি এই বুড়িকে শেষই করে দিতাম। এ কথা শুনে বাবা হতভম্ব হয়ে আমার দিকে তাকায়। দাদি তার চিরচেনা ন্যাকা কান্না শুরু করে। ভোলাভালা হওয়ার ভান ধরে নিজেকে অসহায় হিসেবে উপস্থাপন করে বাবার সামনে। এটা দেখে আমি অম্লান হেসে বললাম, তোমার মায়ের এই ন্যাকামি, এই ঢং আমাকে তাকে খুন করার কথা ভাবতে বাধ্য করেছে। যদিও আমার তার এই ঢঙে সমস্যা ছিল না, সে বুড়ো মানুষ, থাকতো না হয় এমন, কিন্তু তার এই ঢং ন্যাকামি দেখে কথায় কথায় আমার মায়ের গায়ে হাত তোলার তোমার ওই বদ্ধ অভ্যাস আমাকে বাধ্য করেছে এইসব ভাবতে, এইসব করাতে। আমার এই কথাগুলো ঘরে কেউ আশা করেনি এসব কথা আমি বলতে পারি। বাবা আমার কথা শুনে তো আমার দিকে তেড়ে আসতে আসতে বলল, অপরাধ করে আবার মুখে মুখে কথা বলছিস, কোন সাহসে তুই? না বাবা, আজ নয়, আজ তোমাকে আমার কথা শুনতে হবে। আজ অন্তত কয়েক মিনিট আমার কথা সুস্থভাবে শোনো, তারপর না হয় হম্বিতম্বি করো, আমাকে মেরো, আর মারতে মারতে না হয় শেষ করে দিও, কিন্তু তার আগে অন্তত আমার কথাগুলো শোনো। সারা জীবন তো নিজের মায়ের যন্ত্রণার কথাই শুনলে, আজ অন্তত নিজের মেয়ের যন্ত্রণার কথাগুলো শোনো। আমার এই কথায় বাবা থেমে যায়। মা আমাকে চুপ করতে বলে, কিন্তু আমি থামিনি, কারণ আমার ভয় যে পালিয়ে গেছে। ভয়কে যখন জয় করেছি তখন আমাকে আজ আমার মনের সব কথা বলতেই হবে, মনের ভেতর জমিয়ে রাখা সকল কথা বলতেই হবে। আমি বলতে শুরু করলাম, আমার যখন পাঁচ বছর বয়স তখন একবার খুব শখ করে বাবা তোমার কাছে ঘুরতে যাওয়ার আবদার করেছিলাম। তুমি রাজিও হয়েছিলে, পরের দিন বিকালে নিয়ে যাবে। কিন্তু পরের দিন কি হলো? দুপুর আড়াইটায় ভাত দেওয়ায় দাদির কাছে মনে হলো সেটা বিকাল হয়ে গেছে, অনেক দেরিতে ভাত দিয়েছে, সে ভাত খাবে না। মা শুধু জবাবে বলেছিল, একদিন তো ম্যানেজ করে নেন। তখন ভাতের থালা ফেলে দিল দাদি। বিকালে বাবা তুমি যখন এলে তখন বলল মা তাকে ভাত খেতে দেয়নি, সামান্য মুখের ভাত ফেলে দিয়েছে। আর তুমি মায়ের বাধ্যগত সন্তান, মাম্মাস বয়, নিজের বউয়ের মুখের একটা শব্দ শোনার প্রয়োজন বোধ করনি, ইচ্ছা মতো মারতে শুরু করলে। সেদিন আর আমাদের ঘুরতে যাওয়া হলো না। দাদি আড়ালে দাঁড়িয়ে খুব হেসেছিল, আমার মাকে নিয়ে তুমি ঘুরতে যাওনি তাই।
জীবনে নিজে থেকে কখনো ঘুরতে নাওনি, মেয়ের জন্য একদিন যাও যেতে চাচ্ছিলে, সেটাও এভাবে শেষ। এটা একটা ঘটনা, কিন্তু এরকম ঘটনা আমাদের ঘরে রোজ ঘটে, প্রতিদিন ঘটে। আমি এসব দেখতে দেখতে আজ আমার বয়স পনেরো হলো। সপ্তাহে অন্তত চার দিন হলো আমার মা এক ঘরে মার খায়। আমি পাশের ঘরে কান্না করি ভয়ে, আতঙ্কে। তবে আজ অবধি আমি এটা কখনো দেখলাম না যে আমার মায়ের সাথে তোমার তর্ক দাদি ব্যতীত অন্য কোনো কারণে হয়েছে। হয়নি। একটা কারণে তুমি মাকে মারতে, সেটা হলো দাদি, তোমার মা। রমজান মাসে দাদি এক মগের বদলে এক গ্লাস শরবত কেন দিল? অল্প দেওয়া হয়েছে, ছোলায় মুড়ি কম দিয়েছে। চাওয়ার পরও মা দেয়নি, বড় মাছটা মা দেয়নি। ধান সিদ্ধ রেখে মা পাশের ঘরে গিয়েছে, দাদিকে দিয়ে কাজ করিয়েছে। এরকম শত শত মিথ্যা ঘটনায় মার খেতে হয়েছে মাকে। আর আমার দাদি তো অভিনয় সেরা, সিনেমায় গেলে বিশ্ব রেকর্ড করত, কত বড় অভিনেত্রী। ধান সিদ্ধ করছিল মা যখন তোমার আসার সময় হয়ে আসলো, তখন ধান রেখে মাকে বলল, পাশের ঘরে তোমার চাচা শ্বশুর অসুস্থ, তাকে গিয়ে ভাত দিয়ে আসো। আর তুমি আসতে তার সে কি কান্না, একা হাতে কাজ করে মরে যাচ্ছে। তারপর আর কি, আমার মায়ের পিঠে ভাঙল লাঠি। রোজ রোজ এসব দেখে আমি মানসিক রোগী হয়ে গেছি। এসব বলে আমি একটু থামলাম। দেখলাম আমার বাবার চোখ ভিজে আসছে, তার চোখে পানি। তার চোখের এই পানি দেখে আমি উপহাসের সুরে হেসে বললাম, রোজ রোজ তোমাদের এসব দেখতে দেখতে আমি ক্লান্ত। সেই ছোটবেলা থেকে ভেবেছি হয় নিজেকে শেষ করে দেই, নয় এই বুড়িকে। সব সমস্যার মূল এই বুড়ি। এই বুড়ি মরে গেলে আমাদের পরিবারটা সুখের হতো। আবার যখন ভাবতাম একে মারলে বাবা আমাকে শেষ করে দেবে, তখন ভাবতাম নিজেকেই শেষ করে দেই। আমি বাবার চোখে এবার চোখ রাখলাম। চোখে চোখ রেখে স্পষ্ট কণ্ঠে বললাম, আজকের ঘটনার জন্য দায়ী কে? তুমি নাকি মা? তুমি তোমার মায়ের জন্য নিজের স্ত্রীর সাথে যা ইচ্ছে তাই করতে পারো, আর আমি আমার মায়ের জন্য এই দাদি নামক বুড়ির সাথে করতে পারবো না? দেখলি বাজান, যত বড় মুখ নয় তত বড় কথা। এ দুদিনের ছেড়ে আমার নামে অপবাদ দেয়। দাদির একথা শুনে আমি রক্ত চোখে তার দিকে তাকাই। দাদি ন্যাকা কান্না করে বলে, এদিন দেখার লাইগা বাজান তোরে বড় করছি, নাতনি কইরা পরান্ডা তারে দিছি, এই মাইয়ারে কতই না ভালোবাসছি। বাবা মায়ের চোখের দিকে তাকায়। মা আমার কথা শোনার পর পুরনো সব কথা মনে পড়ে যায়। মায়ের চোখ দিয়ে পানি পড়ছে। মা কান্নারত অবস্থায় বলে, জীবনে কোনোদিন তো আমার কথা শুনলেন না, এখন অন্তত শোনেন। পারিবারিক কলহ খুব খারাপ, এগুলো সন্তানদের উপর বাজেভাবে প্রভাব ফেলে, যার উদাহরণ তো নিজের মেয়েকে দেখে দেখেছেন। তাই মেয়ের ভুলটা ক্ষমা করে দিয়ে তাকে সেই মানসিক শান্তিটা দেওয়ার চেষ্টা করেন, যাতে সে এসব ভুল দ্বিতীয়বার করার কথা না ভাবে।
এ কথা বলে মা আমার কাছে চলে আসে। বাবা সেখানে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রয়েছে। দাদি এটা দেখে ন্যাকা কান্না করে আবার বলছে, বাজান তুই তোর মাইয়ার কথা বিশ্বাস করস? তোর বউ তোর মাইয়ার কান ভাঙাইছে। আমি বউরে কোনোদিন জ্বালাইছি? এ বউর কত জ্বালা সহ্য কইরা পইরা আছে এই ঘরে, শুধুমাত্র তোর মুখের দিকে তাকাইয়া। বাবা কোনো শব্দ করে না, তিনি চুপ করে দাঁড়িয়ে থাকেন। পরিশেষে হয়তো পিয়ার বাবা বুঝতে পেরেছে তার ভুল। সে মায়ের হক আদায় করতে গিয়ে স্ত্রী সন্তানদের হক নষ্ট করেছে। এই উপলব্ধি নিয়ে হয়তো ভুলগুলো শুধরানোর চেষ্টা করেছে। গল্পে পিয়ার বাবারা এভাবে শুধরে যায়, কিন্তু বাস্তবের বাবারা অর্থাৎ এমন মা ভক্ত ছেলেরা কখনো বদলায় না। তারা তাদের ভুলটা কখনো চোখে দেখেই না, দেখে তখন যখন শেষ সময় আসে। বৃদ্ধ বয়সে এসব উপলব্ধি করে স্ত্রীর কাছে মাপ চায়। অবলা স্ত্রী এটাই নিয়তি ভেবে স্বামী সবার উপরে ভেবে হয়তো মাফ করে দেয়। এভাবেই তাদের দাম্পত্য জীবন শেষ হয়। অথচ তারা যদি জানতো তাদের এই পারিবারিক কলহ তাদের সন্তানদের কিভাবে মানসিক রোগী বানিয়ে তুলছে, তাহলে হয়তো অনেক আগে এই পারিবারিক কলহ বন্ধ হয়ে যেত। পরিবারটিতে বিরাজ করত সুখ, সুখ আর সুখ। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।